পার্কে, রেস্তোরাঁয়, হোটেলে, রোডে ঘাটে, গ্রামকে গ্রাম, এলাকাকে এলাকা জিনা আর ব্যভিচারের উৎসব চলতেছে। উৎসব, উৎসব। যুবকও মাতাল, যুবতীও মাতাল। মোবাইল, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, পুরা নওজোয়ান ছেলে মেয়েদেরকে পাগল বানায় ফেলছে, পাগল, মাতাল বানায় ফেলছে। এভাবে নাফরমান জাতি টিকবে না, এভাবে নাফরমান জাতি টিকবে না, টিকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। চলেন, এরপরে কথা হলো সূরায়ে আলে ইমরানের এই আঠারো নম্বর আয়াত। এই আয়াতের দ্বিতীয় আরেকটা জিনিস তাফসিরে মাআরিফুল কোরআনের শুরুতে আছে, ওই এই আয়াতের শুরুতে তাফসিরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার মদিনার মধ্যে সিরিয়া থেকে দুইজন ইয়াহুদি পণ্ডিত, নবীজি মদিনায় থাকাকালীন ইয়াহুদি ধর্মে জ্ঞানী, ওনারা আসছে। তো আসছে, তারা আসছিল অন্য কাজে, নবীজির কাছে না। কিন্তু আইসাই তারা ঘটনাচক্রে মদিনার গাছপালা, খেজুর বাগান, এই সব কিছুর দিকে তাকাইয়া বলতেছে একজন আরেকজন কে যে আমাদের তাওরাত কিতাবে আখিরি নবীর যেই হিজরতের জায়গা হিসাবে আরবের এই জায়গার চিহ্ন বলা হয়েছে কিতাবের বর্ণনা, এই জায়গাটা অনেকটা এরকমই মনে হইতেছে। ঠিক এই সময় ওনারা শুনছে অন্যদের কাছে যে এই মদিনায় একজন বিশিষ্ট ব্যক্তি হিজরত করে মক্কা থেকে আসছে, যে নিজেকে নবী দাবি করে। এই কথাটাও তারা তখনই শুনছে। সাথে সাথে দুইজন বলল, আমাদেরকে ওনার কাছে নিয়ে চলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইয়েই ওরা ওদের কিতাব তাওরাত ওইটার সাথে তারা হুবহু নবীজির চেহারার মিল পাইয়া গেছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার নবীর বর্ণনা আমি আল্লাহ তাআলা ইতিপূর্বে তাওরাত এবং ইনজিলের মধ্যেও বিস্তারিতভাবে উল্লেখ করেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওসাফ গুণাবলীও আছিল এবং চেহারা সুরতের আকৃতি সেটারও বর্ণনা ছিল। তাফসিরে আমরা পড়ছি, এক ইহুদি মদিনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু টাকা হাওলাত দিছিল, ঋণ। তো দেওয়ার পরে একটা তারিখ দিছিল যে আগামী রবিবার নবীজি বলছে দিয়ে দিবে ফজরের পরে। ঠিক ফজরের পর পরেই ওই ইহুদি নবীজির কাছে আইসা বলতেছে, মোহাম্মদ আমার পাওনা দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে একটু সুযোগ দাও, আমি এখনো ব্যবস্থা করতে পারি নাই, আমাকে একটু সুযোগ দাও। ইয়াহুদি চোখ রাঙ্গাইয়া বলল, মোহাম্মদ এক কদম এখান থেকে নড়তে পারবা না, এনে বউ আমার পাওনা পরিশোধ কইরা এরপরে সরবা। সাহাবায়ে কেরাম দৌড়াই আসছে। আল্লাহর নবী বলেন, এক রাখো, সরো, সবাই সরো। যে পাওনাদার তার বলার অধিকার আছে, সে পাওনাদার, সে আমাকে বলতে পারে, তোমরা কিছু বলবা না, সরো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর, আসর, মাগরিব, এশা, পরের দিনের ফজর এখানেই পড়ছে, আর নড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আর নড়াচড়া করে নাই। এর পরের দিন ফজরের পরে যখন ওই দিরহাম মানে ওই টাকার ব্যবস্থা হয়েছে, তো এইবার ওই ইয়াহুদিকে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইবার আমাকে ছেড়ে দাও। ইয়াহুদি বলে, মোহাম্মদ ছাড়বো তোমাকে তখন, কালেমা পড়বো যখন। বলছে, কেন কালেমা পড়বো কেন? বলছে, হায় মোহাম্মদ, মূল ঘটনা হইল আমাদের তাওরাত কিতাবে তোমার চেহারা সুরতের যেই বর্ণনা ছিল এটা তো পুরা মিলছে, এটা আমি মিল পাইছি, কিন্তু আমাদের কিতাবে আরো একটা কথা আছে যে আখেরি জামানার নবী মুহাম্মদের আখলাক চরিত্র হবে অনেক সুন্দর এবং সর্বোচ্চ ধৈর্যশীল, চূড়ান্ত উত্তেজিত করলেও তিনি রাগ করবেন না। আমি এটা আমগো কিতাবে পাইছি, আমি চাইছিলাম এটা মিলাইতে, দেখছি তোমার সেত ওঠেনি, কিন্তু তোমার সেত তোমাকে আর ওঠে না। মানে এরকম রুক্ষ কথা বলে চাচ্ছিলাম তোমার জিদ ওঠেনি, দেখলাম যে ওঠে নাই, এই কারণে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তো ঠিক এই দুইজন ইহুদি পণ্ডিত, ওনারাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে ওনাদের মিল হয়ে গেছে, গাছপালা খেজুরের বাগান দেখেও ওনারা বুঝছে। এইবার তারা যেহেতু জ্ঞানী পণ্ডিত, তো তারা বললেন, মোহাম্মদ আমরা তোমাকে একটি প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তো আমরা দুইজনই কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলেন কি প্রশ্ন? তখন ওই ইহুদি পণ্ডিত বলল যে আল্লাহ তাআলা এই পর্যন্ত যত আসমানি কিতাব নাজিল করেছেন সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সাক্ষ্য, শাহাদাত, সাক্ষ্য কোনটি সেটা বলো। সাথে সাথে জিব্রাইল কোরআনুল করিমের সূরা আলে ইমরানের এই আঠারো নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ও আল্লাহর রসুল শুনায়া দেন, এটাই হলো সর্বশ্রেষ্ঠ শাহাদাত সাক্ষ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে পড়লেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। এই কালেমা সাথে সাথে ওই দুই ইহুদি বললেন, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই হলো কুল কায়নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাক্য, সর্বশ্রেষ্ঠ সাক্ষ্য, সর্বশ্রেষ্ঠ শাহাদাত। অতএব তুমি সঠিকই বলেছ, আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এটা হলো এই আয়াত সম্পর্কে দ্বিতীয় কথা বললাম। এবার আসেন, যেই উদ্দেশ্যে আমি এই আয়াতটা পড়ছি সেটা বলতে চাই। কেন পড়ছি আজকে? পড়ার উদ্দেশ্য হলো এই। এবার আয়াতের তর্জমাটা আগে শোনেন। আল্লাহ তাআলা বলতেছেন, শাহিদ আল্লাহু আন্নাহু, আল্লাহ তাআলা নিজেই সাক্ষ্য দিতেছেন। কে সাক্ষ্য দিতেছেন? আন্নাহু, নিশ্চয়ই তিনি, লা ইলাহা ইল্লাহু, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই কালেমা, এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা যে সঠিক, এটা যে একমাত্র বাস্তব কথা, এটাই যে মূল কথা, এটাই যে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ কথা, আল্লাহ বলেন এই কথার সাক্ষী আমি নিজেই। কে সাক্ষী? মানে আল্লাহ ছাড়া যে আর কেউ নাই, এ কথার উপরে সাক্ষী কে? আল্লাহ কয় আমি, আমি সাক্ষী। এবার যদি আল্লাহকে বলেন, আল্লাহ আচ্ছা বুঝলাম, আপনারটার আপনি সাক্ষী, আপনার সাথে আর কেউ আসেনি সাক্ষী। আল্লাহ বলেন আছে। ওয়াল মালাইকাতু, সমস্ত ফেরেশতা, আমার গোটা মাখলুকাতের মধ্যে যত কোটি কোটি ফেরেশতা আছে, সাত আসমানের উপরে আর সাত তবক জমিন পর্যন্ত সমস্ত ফেরেশতাকে জিজ্ঞেস করো, প্রত্যেক ফেরেশতাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে ফেরেশতারাও এই কালেমার সাক্ষী।
আল্লাহকে যদি বলি আল্লাহ আর কেউ আছেনি, তো আল্লাহ তাআলা বলেন আছে, আরো এক দল আছে। তো তারাকে ও উলুল ইলমি কাইমাম বিল কিসত, সত্য ন্যায় ইনসাফের উপরে প্রতিষ্ঠিত ওলামায়ে কেরাম, এলেমওয়ালা যারা, আল্লাহ তাআলা বলেন তারা সকলেই এ কথার সাক্ষী যে আমি ছাড়া আর কোনো ইলাহা নাই। পৃথিবীর এই প্রান্ত থেকে পৃথিবীর ওই প্রান্ত যেই কোনো আলেমকে জিজ্ঞাসা করো, সে বলবে হ্যাঁ এটাই সঠিক যে লা ইলাহা ইল্লাল্লাহ। সাড়ে চোদ্দশো বছর আগের কাউকে জিজ্ঞাসা করো আলেম, সেও বলবে আদমের জমানার থেকে শুরু করে হার জমানার যারা এলেমওয়ালা ওলামা, তাদের প্রত্যেকেই বলবে এটাই যে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি মহাক্ষমতাধর, তিনি সবচেয়ে বেশি প্রজ্ঞাময় জ্ঞানী আল্লাহ তাআলা। এখন আসেন, তর্জমাও বলা শেষ। তর্জমাও আমি বললাম যে আল্লাহ তাআলা সাক্ষী দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ফেরেশতারা সাক্ষী দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ওলামা এলেমওয়ালারা সাক্ষী দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না, আবার বলেন, আবার বলেন, এতক্ষণ বললেন না কেন? বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এ কথা বলতে আপনার জিহ্বায় জড়তা সংকোচ থাকা উচিত। তাইলে মালিকের নাম বলতে আল্লাহ তাআলার তাওহীদের কালেমা, সর্বশ্রেষ্ঠ কালেমা, এটা বলতে আপত্তি কিসের? সেজন্য আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ফেরেশতারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত এলেমওয়ালারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। হুম তাই এই এই কথাটা এখন আমি কেন বললাম এই আয়াত? আমার বলার উদ্দেশ্য হইল এই আয়াতের যে তৃতীয় কথাটা, সাক্ষ্যটা, এটা বলার জন্যই, এটাই আমার মূল বক্তব্য। আল্লাহ তাআলা নিজে বললেন আমি লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী, আমার ফেরেশতারা সাক্ষী, সমস্ত ওলামা তারাও সাক্ষী। তাফসীরের মধ্যে লিখছে আল্লাহ তাআলা নিজের সাক্ষীর সাথে ওলামায়ে কেরামকে কোরআনের মধ্যে সাক্ষী বানাইয়া কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের উপরে ওলামায়ে কেরামকে মর্যাদাবান করেছে।
অতএব এই কথাটা বলা। আরেকটা কথা লিখছে তাফসিরের মধ্যে যে এখানে নবীদের কথা বলা দরকার ছিল, সমস্ত নবীরাও সাক্ষী দিছে লা ইলাহা ইল্লাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলে প্রত্যেক নবী এলেমওয়ালা ছিলেন, কোন নবী এলেম বিহীন ছিলেন না, কোন নবী মূর্খ ছিলেন না, দ্বীন ও শরীয়তের এলেম ছাড়া কোন নবী ছিলেন না। তাহলে নবী মানেই এলেমওয়ালা। এই কারণে এলেমওয়ালা শব্দের মধ্যে নবীরাও শামিল, নবীদের পরবর্তী ওয়ারিস ওলামারাও শামিল। অতএব এই একটি আয়াতে আল্লাহর সাথে সাক্ষী হিসাবে আলেমরাও আছে, আবার এই একটি আয়াতে নবীদের সাথে ওলামারাও আছে। তাহলে আল্লাহর সাথে সাক্ষী হিসাবেও যদি আলেমরা থাকে, নবীর সাথে সাক্ষী হিসাবেও যদি আলেমরাও থাকে, তো ওলামায়ে কেরামের মর্যাদার জন্য আর কার কাছে যাওয়া দরকার? জাতিসংঘের কাছে? কথা বলেন না, জাতিসংঘের কাছে, আমেরিকার কাছে? তাইলে একজন আলেমের ইজ্জতের জন্য এটাই তো যথেষ্ট যে আল্লাহ নিজের সাথে সাক্ষী বানাইছেন, আল্লাহ নবীদের সাথে সঙ্গী বানাইছেন, আর কি দরকার, আর কি দরকার? অতএব আমি এই পঞ্চাশ সালা পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই কথাটাই মূলত বলতে চাচ্ছি। এই যে কওমি মাদ্রাসা আজকে পঞ্চাশ বছর এই উম্মতের কাছে যেই মেহনত করে দিবা রাত্রি, এদেশের দোকান, এদেশের ক্ষেত খামার, এদেশের হাজারো বাগ বাগিচা, মেল, গার্মেন্টস ফ্যাক্টরি, এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এদেশের হাজারো জায়গায় হাজারো মানুষের হাজারো কর্ম করে, কিন্তু আল্লাহর কসম এই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে একমাত্র এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ মেহনত করে। সেটা কি? সেটা হলো আলেম বানানোর মেহনত, আলেম বানানোর মেহনত, ওলামায়ে কেরাম বানানোর মেহনত। অতএব একজন মুসলমান যার কলিজায় ঈমান আছে, যার মুসলমানের পরিচয় আছে, যার আখেরাত আছে, যে কবরকে বিশ্বাস করে, খোদার কসম তার উচিত আলেমদেরকে, ওলামাদেরকেই ইজ্জত করা। এলেম যেখানে হয়, কোরআন সুন্নাহর এলেম যেখানে হয়, আলেম যেখানে তৈরি হয়, যাদেরকে আল্লাহ ইজ্জত দিছেন, যাদেরকে নবীদের সাথে সঙ্গী করে বানায় দিছেন, আল্লাহ তাআলা এত সম্মান, এত ইজ্জত যাদেরকে দিলেন, আপনাদের প্রত্যেকের উচিত সেই আলেম, সেই মাদ্রাসা, সেই এলেমের ঘর, কোরআনের ঘর, সুন্নাহর ঘরকে মহব্বত করা।
এটাই আমার কথা, এটাই আমার শেষ কথা। আমি অনুরোধ করব, এক নাম্বার বলছি, আমল বাড়ান, নেকি বাড়ান, নামাজ বাড়ান, সেজদা বাড়ান, বন্দিগি বাড়ান, জিকির বাড়ান, তাসবিহ বাড়ান, গুনাহ ছাড়েন, মদ খাওয়া ছেড়ে দেন, ঘুষ খাওয়া ছেড়ে দেন, সুদ খাওয়া ছেড়ে দেন, যুবকরা নারী পুরুষের অশ্লীলতা বেহায়াপনা ছেড়ে দেন, উলঙ্গ ছবি নর্তকীর নাচ দেখা ছেড়ে দেন, মুরব্বীরা টেলিভিশন চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন, বিড়িখানা ছেড়ে দেন, কথায় কথায় গালিগালাজ করা ছেড়ে দেন। গুনাহ ছাড়লে আল্লাহর রহমত আসবে, আমাদের দুনিয়ার জীবনটাও আরামের হবে, আখিরাতটাও আরাম হবে। আর সর্বশেষ কথা হইল, আলেমকে সম্মান করেন, আলেমকে সম্মান করেন, আলেমকে সম্মান করেন, ওলামায়ে কেরামকে ইজ্জত করেন, ওলামায়ে কেরামকে সবচেয়ে দামি মনে করেন। ডাক্তারও ভালো মানুষ, ইঞ্জিনিয়ারও দরকার, জেনারেল লাইনের বহু মানুষ প্রত্যেক সেক্টরে দরকার, কিন্তু আল্লাহর কসম এই আসমানের নিচে জমিনের উপরে ডাক্তার যদি দরকার হয়, ইঞ্জিনিয়ার যদি দরকার হয়, সমস্ত পেশার মানুষ যদি দরকার হয়, খোদার কসম আলেম ওলামা তার চাইতে কোটি গুণ বেশি দরকার। অতএব আলেমদের সম্মান, আলেমদের ইজ্জত করা দরকার। কোনো জাহেল, কোনো জেনারেল শিক্ষিত যেই কোনো ব্যক্তি, আপনি দুনিয়ার লাইনে কোনো পদস্থ ব্যক্তি হতে পারেন, কিন্তু আপনি কোনো আলেমকে বেইজ্জতি করতে পারেন না। আপনি কোনো আলেমের ভুল কোরআন সুন্নাহ সম্পর্কিত কথার ব্যাপারে কোনো জেনারেল ব্যক্তি যে কোরআনের ব্যাপারে বলার পর, সুন্নাহর ব্যাপারে বলার পর কোনো আলেমে দ্বীনের ভুল ধরার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। এটা চিকিৎসা না, এটা বিল্ডিং এর প্ল্যানিং না, এটা কোরআন এবং সুন্নাহর এলেম। অতএব আমরা প্রত্যেককে ওলামায়ে কেরামকে ইজ্জত করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শেষ কথা, নবীজি বলেন, আর দুনিয়া মালউনা, তামাম দুনিয়া যা কিছু আছে অভিশপ্ত। কি অভিশপ্ত? মালউনা, লানতের যোগ্য। ও মালউনুন মা ফিহা, দুনিয়ার সব কিছু অভিশপ্ত, সব কিছু বাদ যাইতে পারে। আল্লাহর নবী বলেন ইল্লা যিকরাল্লাহ, কিন্তু অভিশপ্ত নয় আল্লাহর জিকির।
দুই, অমা ওয়ালাহু, আল্লাহর সাথে সম্পৃক্ত যত বন্দিগি তা। তিন, ওয়া আলিমান, আলেম। চার, আও মুতাআল্লিমান, তালেবে এলম। তালেবে এলম অভিশপ্ত নয়, আলেম অভিশপ্ত নয়, ইবাদত অভিশপ্ত নয়, আল্লাহর জিকির অভিশপ্ত নয়, এটা ছাড়া বাকিগুলো অভিশপ্ত। অতএব জিকির যার জীবনে নাই, ইবাদত যার জীবনে নাই, আলেমের সম্মান যার জীবনে নাই, তালেবে এলমের ইজ্জত যার জীবনে নাই, তার জিন্দিগি অভিশপ্ত জিন্দিগি, লানতের জিন্দিগি। আল্লাহ তাআলা আমাদেরকে মাওলার জিকির, আল্লাহর ইবাদত, ওলামায়ে কেরামের ইজ্জত, তালেবে এলমের মহব্বত দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ।